সত্যি উঠলো ঝড়, হয়তো দেখতে পাচ্ছেন না কিছু, সত্যি ঝড় উঠলো। দেখি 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 চলুন। এর আগেও মহালয়া vlog বানাতে গিয়ে ভিজেছি, ভিজে ভিজে vlog করেছি। 2017 সাল হবে খুব সম্ভব। শুভ মহালয়া।
মহালয়ার ভোরবেলা আগের দিন রাত্রে রাত দখল অভিযানে vlog করার পর পরের দিন সকালে খুব আনপ্ল্যান্ড ওয়েতেই বেরিয়ে পড়েছিলাম যে মহালয়ের দিনে ভোর দখলের কর্মসূচি কলকাতায় কেমন হয় দেখার জন্য।
আমার পেছনেই ঠিক সিথির মোড়। সিথির মোড়ে ভোর এখন বাজে 4টে 10-15 হবে। মানুষ উৎসবে ফিরেছে না উৎসবের মাধ্যমেই বিপ্লব প্রদর্শন করা হচ্ছে, দেখাচ্ছি আপনাদের।
প্রোগ্রামটা শুরু হয়েছে রাত 10টা থেকে। এবার 10টা থেকে আমাদের পরপর স্লোগান শাউটিং চলেছে, কিছু নাচ হয়েছে, কিছু গান হয়েছে। নাটকের মাধ্যমে আমরা তিলোত্তমার বিচারের দাবি জানাতে এখানে এসেছি।
প্রায় 4টে 4:15-র মধ্যে পৌঁছে গেছিলাম সিথির মোড়ে।
যাতে এটার বিচার হয় এবং ঠিকঠাক বিচার।
তিলোত্তমার বিচারের জন্য না, তিলোত্তমা তো বিচার পাবে ডেফিনেটলি, তার পেছনে যে চক্রান্তটা জড়িয়ে আছে সেটারও আমরা একটা বিচার চাই।
মহালয়া, এখন আমরা একসাথে মহালয়া শুনছি, দেবীপক্ষের সূচনা হয়েছে। এবার আমাদের দাবি এটাই যে দেবীপক্ষের সূচনায় একটি মেয়ে, যে আমাদের দেশের মেয়ে এবং বাংলার একটা বড় উৎসব durgapuja, যেটি একটি মহিলাকে কেন্দ্র করে নারীর উৎসব, নারীকে সম্মান জানানোর জন্য, নারীর শক্তিকে প্রশংসা করার জন্য এই উৎসব।
মানুষ কি সত্যিই উৎসবে ফিরল নাকি প্রতিবাদেই রইল? শুধু উৎসবকে আর পুজোকে করে তুলল প্রতিবাদের আর একটি হাতিয়ার। উত্তর কলকাতার সরু গলি দিয়ে, নিবেদিতা লেন দিয়ে আস্তে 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 পৌঁছে গেলাম বাগবাজার গঙ্গার ঘাটে, যেখানে মহালয়ায় প্রচুর ভিড় হয়।
বাগবাজার গঙ্গার ঘাট, হালকা হালকা বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, সময়টা ছিল 4:30 থেকে 4:45টার মধ্যে।
এখন বাজে
না গরম না ঠান্ডা, গুমোট একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই সময় কি ভালো কিছুর দিকে এগিয়ে দিচ্ছে, নাকি এই সময় আমাদের দিকে আরো ভয়ঙ্কর কিছুর ইঙ্গিত করছে?
সত্যি উঠলো ঝড়, হয়তো দেখতে পাচ্ছেন না কিছু, তাও বলি সত্যি ঝড় উঠলো মহালয়ার সকালে।
এরপর আমরা কি ভালো কিছু দেখতে পাবো? সকলে আমরা মায়ের মুখের দিকে তাকিয়েছি।
এর আগেও মহালয়া vlog বানাতে গিয়ে ভিজেছি, ভিজে ভিজে vlog করেছি। 2017 সাল হবে খুব সম্ভবত, 17 কি 2018 হবে, I think 2018। বাগবাজারে সেই ক্লিপস আপনাদের দেখাবো। বাগবাজার সার্বজনীনে আমি কথা দিয়েছিলাম সাবস্ক্রাইবারদের যে বাগবাজার সার্বজনীনে আসবো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ক্যামেরা বার করতে পারছি না, কিন্তু তা সত্ত্বেও এসছি বাগবাজার সার্বজনীনে। তো অ্যাকচুয়ালি আমি এখানে মানে ফটোগ্রাফি এই টাইমে করা যায় কিনা আমি জানি না নিজেও, বাট খুব রিস্ক নিয়ে করছি। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে বাগবাজার সার্বজনীনের মাতৃ প্রতিমা পুজোর আগে পুজো মণ্ডপেই তৈরি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে এবং আজকে যেহেতু মহালয়া, তো স্পেশাল মানে এখানে মানে মহালয়ার দিন স্পেশালিটিটা হচ্ছে মহালয়ার দিন ঠাকুরের চক্ষুদান হয়। তো আজকে কোনো একটি টাইমে হয়তো সন্ধ্যের পর বা বিকেলে এখানে চোখ দান করা হবে, মানে ঠাকুরের চোখ স্পেশালি সব ঠাকুরের চোখ আঁকা হবে। তো সেটাও দেখবেন, সেটা আমি চেষ্টা করবো যদি সম্ভব হয় দেখানো। সেটাও একটি মোমবাতির আলো অথবা বাল্বের আলো জ্বালিয়ে আঁকা হয়, যাতে চোখের দৃষ্টিটা মানে টেরা না হয়, সমান থাকে। তো মণ্ডপটাও দেখতে পাচ্ছেন।